সাজনা দিয়ে কিতা দিয়ে রানবা?
হিদল দিয়ে।
হিদল দিয়ে ভালা লাগবো?
হ্যাঁ।
এটা রমজান মামা না শুকুর আলী মামু? আসলে প্রায় সময় আমরা গোবর টুহাই কেরে জানো, কারণ সকালবেলা না টুহাইলে আর গরু ডিগরা দেওয়ানের আগে তো বিকালে যে গোবরটা হয়, এই গোবর আপনার অন্য মানষে লয়ে যায় আর কি। তোমরা দুইজনরে যে বাই কইছি, এবার কাজটা করবা, বুঝছো? আর এই বাই বাই গোয়াইলো লেদা না দিয়া তাইলে মালিকেরও কষ্ট কম হইব, আর আমরারও একটু সুবিধা হইব। আর এইভাবে 8-10টা লেদা দিয়ে আলবো মায়ে যে মিলায়, বুঝছো? এই কামটি করবা। এনে আপনার কিছু লাডি আছে আর কি, গাছের থেকে যে পড়ছে, লাডি বলতে কাঠির মতো আর কি। এটি বালা জ্বলে, দাউ দাউ করে জ্বলে। এটি জাল ধরনের খুব বালা কাজে ধরে। নদীর মধ্যে দেখা যাইতেছে যে জল প্রায় 2-3 হাত বাইরে গেছে আর কি। নদীর জল অনেকটাই বাড়ছে। তবে আমরা তো মেঘ বৃষ্টি নাই তেমন বেশি, বাড়লো কি এর থেকে এটা হয় না। আজকে সকালে নাস্তা হইল গিয়ে আপনার হালুয়া যে মিষ্টি আনছিলাম। না, এটা লাগতো না, এটা লাগতো না। এটা খাইবো না আবু দোকানতে। এদিকে।
ভাব ভাব ভালো না। পেঁয়াজ আর রসুন লাল লাল হয়ে গেছে, বাদামি কালার। এখন নামাই নিয়াম। আমরা গাছের মরিচ লাল টুকটুকা, এই মরিচটি ঝাল হয়, এটা লেগে কমই দিছি, কালো হয়ে। এই কেচকি শুটকি একেবারে পরিষ্কার দবদবা, এটি ভালো আছে। ইচা শুটকি আছে, আরেকদিন খুদ আনলে ইচা শুটকি করতে। খেলা কয়দিন হইব?
হগলে বসে।
ও, আমি
ও।
এটা তো আগের দিনের খাওয়া, আগের দিনের খাওয়া কিন্তু ভালা। একটা আম হয়েছে, এই যে কাঁচা আম।
হ্যাঁ, গেরান সেই।
হ্যাঁ।
কাদা খাইলে খাইতে খুব ভালাই লাগে।
হিদলের ভর্তা দিয়া।
হ্যাঁ, আর নিরামিষ দিয়া সবজি।
বাস, অনেকটা হয়ে গেছে।
আমার বলেন।
অতি ডাক্তার কত বড় না? তোর বাহের বয়স 75 কি 77 হইব। কেসকি শুটকির ভর্তাটা এত স্বাদ হইছে, যেটা বলার বাইরে।
ঝাল হয়েছে।
হ্যাঁ, ঝাল তো হয়েছে। আরে বেকলটা, কেসকি শুটকির ভর্তা মানেই তো ঝাল ঝুল না হইলে হইব নাকি? ঝাল হইলেই একমাত্র তোমার ভর্তাটা ভালো লাগে, আর ঝাল হইছে দেখি ভালো লাগতাছে।